বর্তুলাকার, ইংলিশে হচ্ছে স্ফেরিক্যাল, স্ফেরিক্যাল কোঅর্ডিনেট। আচ্ছা, স্ফেরিক্যাল কোঅর্ডিনেট সিস্টেম যদি আমরা বিবেচনা করি তাহলে স্ফেরিক্যাল কোঅর্ডিনেট সিস্টেমে ভিটা আর এবং থিটার অপেক্ষক হবে। সিস্টেমে বিভব, একটু বিভব প্রথমে ভাষা লিখবে, এরপরে শুধু ভি লিখলেই আমরা বুঝবো, কিন্তু প্রথমে কোন প্রতীক দিয়ে কি বুঝিয়েছো বলে দিতে হবে। আর ও থিটার অপেক্ষক, অতএব ল্যাপ্লাস সমীকরণটা দাঁড়াবে ডেল স্কয়ার ভি, এটা ফাংশনটা ভিটা তখন ফাংশন অফ আর এবং থিটা ইকুয়াল টু 0। এখন স্ফেরিক্যাল কোঅর্ডিনেট সিস্টেমে ডেল স্কয়ারের মান, এগুলো ভেক্টরে তোমরা বের করেছো ফার্স্ট ইয়ারে, ডেল স্কয়ারের মান স্ফেরিক্যাল কোঅর্ডিনেট সিস্টেমে কি আমরা সেটা বসিয়ে দিচ্ছি। স্ফেরিক্যাল কোঅর্ডিনেট সিস্টেমে ডেল স্কয়ার মানে হচ্ছে 1 by r square del by del r into r square del by del r plus 1 by r square sine theta del by del theta sine theta del v, ভিটা বাইরেই লিখি, এই যে এই ভিটা লিখছিলাম আর কি। ভি মানে ভি ফাংশন অফ আর, হ্যাঁ ভি হচ্ছে V function of r theta. এখানে বারবার এটা লিখতে গেলে সমস্যা, আমি এখানে লিখে দিলাম। এই লিখলেই এই প্রশ্নের জন্য আমরা বুঝবো এটা ফাংশন অফ আর এবং থিটা।
ম্যাম, সাইন থিটাটা কি নিচে? 1 by R square.
হ্যাঁ, সাইন থিটা, হ্যাঁ 1 by r square sine theta, আর এখানে সাইন থিটাটা গুণ পাশে গুণ। এখন এখানে ভি হচ্ছে আর এবং থিটার অপেক্ষক। এখন এখানে একটা সমীকরণ, আমরা তো এটা সমাধান করবো, একটা সমীকরণ থেকে তো দুইটা ভেরিয়েবল কখনো বের করতে পারবো না। দুটো ভেরিয়েবল আর এবং থিটার ফাংশন বের করতে গেলে আমার দুটো সমীকরণ লাগবে, এই জন্য এটাকে আগে আমরা দুটো সমীকরণে ভাগ করে নিব। আচ্ছা, সেটাকে প্রসেসটা বলা হয় চলক পৃথকীকরণ নিয়ম, সেটা আমরা অ্যাপ্লাই করছি। এখানে ভি ফাংশন, ভি মানে হচ্ছে ভি ফাংশন অফ আর এবং থিটা, ওই যে যেটা লিখেছি, এটার মানে হচ্ছে এই ভি এর রাশিমালার মধ্যে আর নির্ভর একটা রাশিমালা আছে আর থিটা নির্ভর আর একটা। আর নির্ভর যে রাশিমালাটা তাকে ক্যাপিটাল আর দিলাম, আর থিটা নির্ভর যেটা সেটাকে আমি পি দিলাম। হ্যাঁ, এইটা। এবং সংক্ষেপে আমি শুধু এই আরটাকে, আচ্ছা আরেকটা লাইন আমি এখানে লিখলে ভালো, দেখি এটা দেখে দেখে লিখতে হবে তো, কাজে লাইনটা পাশে লিখি। এই আর ফাংশন অফ, আমার কথাটা শেষ হোক, আর ফাংশন অফ আর কে আমি সংক্ষেপে শুধু আর লিখছি।
মিস।
যখন আমি ক্যাপিটাল আর লিখবো তোমাকে বুঝতে হবে যে capital R function of small r বলছি, আর যখন পি ফাংশন অফ থিটা এটাকে শুধু আমি পি লিখবো। আবার একটু বলছি, এখানে যে ভিটা, ভিটা আর এবং থিটার অপেক্ষক হবে, অর্থাৎ এটার মানে হচ্ছে ভি এর রাশিমালার মধ্যে আর নির্ভর একটা টার্ম থাকবে এবং থিটা নির্ভর একটা টার্ম থাকবে। তো সেই আর নির্ভর টার্মটার নাম আমরা ক্যাপিটাল আর দিলাম, আর থিটা নির্ভর টার্মটার নাম আমরা পি দিলাম। কাজে আমরা ভি সমান সমান এখন আর পি বসাতে পারবো এই সমীকরণে। আচ্ছা, এখন বলো, কে যেন কিছু বলছিলে।
মিস, ফার্স্ট লাইন থেকে সেকেন্ড লাইন কিভাবে পাইলাম?
Del square V R theta থেকে।
স্ফেরিক্যাল পোলার কোঅর্ডিনেট সিস্টেমে ডেল স্কয়ারের মান এইটা। এই যে দেখো, ভিটা এখানে আছেই, তাহলে ডেল স্কয়ারের পরিবর্তে এটা লিখছি, তার মানে এটা হচ্ছে এই রাশিমালাটা ডেল স্কয়ারের মান। স্ফেরিক্যাল কোঅর্ডিনেট সিস্টেমে ডেল স্কয়ারের তো কার্তেশীয় কোঅর্ডিনেট সিস্টেমে তো মান জানো, ডেল স্কয়ার মানে হচ্ছে del square del x square. তাহলে ফার্স্ট ইয়ারে ফাঁকি দিয়েছো তো, এই জন্য একটু বুঝতে সমস্যা। এটা তো জানো, অনেক ব্যবহার করেছো। এখন পোলার কোঅর্ডিনেট সিস্টেমে হচ্ছে আর থিটা, আর কার্তেশীয় কোঅর্ডিনেট সিস্টেমে এক্স, এটা দ্বিমাত্রিকে লেখা হয়েছে তো, এটা আর থিটা। আর কার্তেশীয় কোঅর্ডিনেট সিস্টেমে ধরো এই দুটা del square x del x square del square y del y square, এই দুটো সিস্টেমের মধ্যে এক্স এর সাথে আর থিটা সম্পর্ক আছে, ওয়াই এর সাথে আর থিটা সম্পর্ক আছে, সেই সম্পর্কগুলো থেকে এই টার্মগুলো বের করলে এটা আসে। এটা ফার্স্ট ইয়ারে তোমাদের ভেক্টরের সিলেবাসে ছিল। ক্লিয়ার হয়েছে? এখন মুখস্থ রাখো, হাজার হাজার জায়গায় এটা ফর্মুলা হিসেবে ব্যবহার করতে হবে। আচ্ছা, আমরা এখন এই সমীকরণে যেখানে ভি আছে সেখানে আরপি বসাবো। আচ্ছা, বসানোর পর এই আরপি আমরা ডান দিক থেকে এখানে গুণ করব। আচ্ছা, গুণ করলে কি হবে লেখার সময় দেখো, এখানে আছে ডেল বাই ডেল আর, এটা এই অন্তরক টার্মটা আর নির্ভর অপেক্ষককে অন্তরীকরণ করবে, অর্থাৎ এই ক্যাপিটাল আর কে অন্তরীকরণ করবে। আর আর নির্ভর ছাড়া অন্য যে কোনো টার্ম এক্ষেত্রে কনস্ট্যান্ট। তাহলে পিটা তো থিটা নির্ভর, পিটা কনস্ট্যান্ট। আমি যখন এই ভি এর পরিবর্তে আরপি বসাবো, আরপি যখন এখানে নিয়ে আসবো, সেই পিটা আমি এদিকে লিখতে পারবো, কারণ পিটা এই ডেল বাই ডেল আর এর ক্ষেত্রে কনস্ট্যান্ট। কিন্তু এই ক্যাপিটাল আরটা আমাকে এখানেই লিখতে হবে, ক্যাপিটাল আর এদিকে আনতে পারবো না, কারণ ক্যাপিটাল আর কে এই ডেল বাই ডেল আর অন্তরীকরণ করবে, অন্তরীকরণ না হওয়া পর্যন্ত ওকে সরানো যাবে না। একইভাবে এখানে দেখো থিটার অপেক্ষক, তাহলে পিটা পি এর উপর অন্তরীকরণ করবে ডেল বাই ডেল থিটা, পিটা আমার এখানে লিখতে হবে, কিন্তু এই ক্ষেত্রে আবার আরটা কনস্ট্যান্ট, আরটাকে আমি এখানে লিখতে পারবো। তাহলে আমি এটা দেখানোর জন্যই এই লাইনটা সেভ করলাম। তাহলে এখানে আমার আর পি লেখার কথা ছিল, তো পিটা যেহেতু এক্ষেত্রে কনস্ট্যান্ট, পিটা আমি সামনে লিখতে পারলাম, P by r square del by del r r square, আর এখানে ক্যাপিটাল আরটা থাকলো, কারণ ক্যাপিটাল আর স্মল আর এর অপেক্ষক। আচ্ছা, এখানে আমি আর আর পি যদি লিখি, এবার পি কে অন্তরীকরণ করবে, আরটা সামনে আনতে পারলাম। এই লাইনটা বোঝা গিয়েছে কিনা, মানে কারোর সমস্যা আছে কিনা এই লাইনটা বুঝতে সেটা বলো। কি করেছি, ভি এর পরিবর্তে আর পি লিখছি, সেই আর পি ভিতরে আনছি, আনলে এই জায়গায় পিটা থাকলো, আরটা সামনে লিখছি, আর এখানে আর থাকলো, পিটা এই যে সামনে লিখেছি। আমি পরের পেজে যাব।
মিস, লাস্ট লাইনটা আরেকবার একটু বুঝায় বলবেন?
ম্যাম, এই লাইনটা একটু আরেকবার।
ভি এর পরিবর্তে আর পি বসানো হয়েছে, আর কিচ্ছু করা হয় নাই। এই ভি এখানে আছে মানে এই ভি ভিতরে আনলে এই জায়গায় হতো, আর এই জায়গায় হতো। এই ভি দিয়ে গুণ করলে ভিটা এখানে হতো আর এখানে হতো, সেই ভি এর জায়গায় আর পি বসানো হয়েছে, এখানে আর পি বসানো হয়েছে। এখন পিটা থিটা নির্ভর টার্ম দেখে পিটা এর সাথেই থাকবে, আর আরটা এক্ষেত্রে কনস্ট্যান্ট, আর এর মধ্যে কোনো থিটা নাই। কনস্ট্যান্ট গুলো আমরা সামনে নিয়ে আসতে পারি, অন্তরীকরণের বাইরে লিখতে পারি। ধরো তুমি এ এক্স কে এই ডেল এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করবে, তাহলে এটা এমনি সামনে লিখতে পারো del x by del x, এটা আলাদা থাকলো, সেই ফর্মে লিখেছি। কথা বোঝা গিয়েছে?
এই স্মল আর এর কাছে পি কনস্ট্যান্ট, এই জন্য পি কে সামনে লিখছি, কোনো সমস্যা হয়নি। আর এখানে এই থিটার কাছে, ডেল থিটার কাছে আর কনস্ট্যান্ট, এই জন্য আরটা বাইরে লিখেছি। আমার লেখার কথা ছিল এখানেও আর পি, এখানেও আর পি। আর কোনো সমস্যা আছে?
No miss.
এখন আমরা আমাদের টার্গেট কি ছিল একটু আগে বলছি যে একটা সমীকরণের মধ্যে দুটো আননোন আছে, আর এবং থিটা। তো দুটা জিনিস আমরা এক সমীকরণ থেকে বের করতে পারবো না, এই জন্য এই সমীকরণটাকে আমরা ভেঙে দুটো সমীকরণ বানাবো। দুটো সমীকরণ বানানোর জন্য কি করব, শুধু আর এলা টার্ম গুলো এক সাইড করব আর থিটা এলা টার্ম গুলো অন্য সাইড করব। এবং এই সিস্টেমটা কোয়ান্টাম মেকানিক্সে হাজার হাজার ব্যবহার করবে তোমরা। এখন দেখো আমি চাচ্ছি একটা শুধু আর এর টার্ম আর একটা শুধু থিটার টার্ম। এখন এখানে দেখো আমার এইগুলো সবই আর আছে, কিন্তু এই পিটা থিটার টার্ম, আমি পিটা এখান থেকে সরাতে চাচ্ছি। আর এখানে দেখো এখানে সব থিটার টার্ম, এই যে পিও থিটার, এগুলো সব থিটার, কিন্তু এই ক্যাপিটাল আর এর স্মল আর স্কয়ার, এরা দুইজন আর এর টার্ম। তাহলে আমি চাচ্ছি না এই জায়গায় এরা দুইজন থাক, তাহলে আমি এমন একটা কিছু দিয়ে মাল্টিপ্লাই করবো বুদ্ধি করে, যাতে করে এখান থেকে এরা দুইজন সরে যায় আর এখান থেকে পি সরে যায়। ওকে, আমি পরের পেজে যাচ্ছি। এখন আমি উভয় পক্ষকে আর স্কয়ার ভাগ আর পি দিয়ে গুণ দিব, নিজেরাই গুণ করো। এটা দিয়ে যদি গুণ করো তাহলে প্রথম টার্মে আমার উপরে পি ছিল, তাহলে নিচের পির সাথে কেটে যাবে, আর স্কয়ারটা কেটে যাবে, আর নিচে ওয়ান বাই আর থাকবে। এটা জাস্ট সিম্পল গুণ করছি আমি ওয়ান বাই আর, আচ্ছা d by dr r square dr by dr। আচ্ছা, আর অন্য টার্মটা একবারে ডান পাশে নিয়ে যাই, তোমাদের বুঝতে সমস্যা হবে। আচ্ছা যাও, পরে নেই। আর এটাতে নিচের আর স্কয়ার কেটে যাবে, উপরের আর কাটবে, তাহলে নিচে পি থাকবে। P sine theta d by d theta sine theta dp d theta, ডান পাশে জিরো, ডান পাশে জিরো। এখন এটা শুধু থিটা নির্ভর, এটা পি নির্ভর, তাহলে এক পাশে এটা হচ্ছে আর নির্ভর আর এটা হচ্ছে থিটা নির্ভর, দুটো দুই পাশে নিচ্ছি। এখন কি কেউ কিছু জিজ্ঞেস করবা? আমি এখন একটু কোশ্চেন ভাবছিলাম, কেউ মনে হয় করবা। এখানে মাইনাস আছে, সাইড চেঞ্জ হলো। আচ্ছা, তোমরা যখন কোশ্চেন করতেছো না তাহলে আমি করি। এই লাইনের আগ পর্যন্ত ডেল লিখছিলাম, এখানে এসে ডি কেন লিখলাম, এটা কেউ একজন বলো আমাকে।
এক চলক বিশিষ্ট হলে ডেল লিখি, সরি ডি লিখি, আর দুই চলক বিশিষ্ট হলে ডেল লিখি।
উল্টা বললে ডেল লিখি, হ্যাঁ।
আচ্ছা, এখন একটু এই সমীকরণটা দেখো, বাম পাশে আর নির্ভর টার্ম, ডান পাশে থিটা নির্ভর টার্ম, দুইজনই সমান। এটার মানে হচ্ছে আর নির্ভর টার্মগুলোর মান যা, এই থিটা নির্ভর টার্মগুলোর মানও তাই। আমরা ধরে নিচ্ছি সেই মানটা ল্যামডা। যেমন ধরো তিনটা গরুর দাম সমান সমান পাঁচটা ছাগলের দাম। তিনটা গরুর সমান সমান তো পাঁচটা ছাগল হয় না, তিনটা গরুর দাম সমান পাঁচটা ছাগলের দাম হতে পারে। তো ধরো সেটা হচ্ছে 10,000 টাকা। তাহলে তিনটা গরুর দাম 10,000 টাকা, পাঁচটা ছাগলের দাম 10,000 টাকা, সেরকম। তাহলে 10,000টা একটা ফিক্সড অ্যামাউন্ট। তাহলে আর নির্ভর টার্মের মান যা হবে, থিটা নির্ভর টার্মের মানও তাই হবে। আমরা ধরে নিচ্ছি সেটা ল্যামডা। এবার এই ল্যামডা একটা ধ্রুবক, এটার নাম হচ্ছে পৃথকীকরণ ধ্রুবক। পৃথকীকরণ ধ্রুবক। আচ্ছা, তার মানে এখন এই টার্মটাও সমান সমানও ল্যামডা, এইটা সমান সমানও ল্যামডা, দুটো আলাদা সমীকরণ এখন তাহলে হয়ে যাচ্ছে। এটার মানে 1 by r d by dr r square dr dr, এটাও ইকুয়াল টু ল্যামডা, আবার এই ডান পাশে ইকুয়াল টু ল্যামডা। তো এই মাইনাসটা আমি এই বাম পাশে না লিখে আমি ডান পাশে লিখছি 1 by p sine theta, এই এটা কিন্তু ডেল থিটা, এই যে ডেল বাই ডেল থিটা, সেটা এক্স লিখে ফেলছি, তোমরাও খেয়াল করো নাই। তোমরা যে কি লিখছো দেখো খাতায়, ডেল পি ডেল থিটা সমান মাইনাস ল্যামডা। আচ্ছা, এটা 2 নং সমীকরণ। আগে কি সমীকরণ নাম্বার দিয়েছিলাম না দেইনি? তাহলে আমাদের একটা সমীকরণ ছিল, সেটা ভেঙে আমরা দুটো সমীকরণ করেছি, শুধু আর নির্ভর একটা, শুধু থিটা নির্ভর একটা। এখন আর নির্ভরটা সমাধান করলে এই যে ক্যাপিটাল আর এর মান পাবো, থিটা নির্ভরটা সমাধান করলে পি এর মান পাবো। তারপর আর আর পি এর মান ওই যে ভি এর রাশিমালায় বসালেই আমরা পাবো। আচ্ছা, এটাকে বরং, ও এখানেও তো 1 নম্বর আছে। আচ্ছা, এই 1 নম্বরটার দরকার নেই, আমরা বরং এইটা 1 নম্বর দিই। হ্যাঁ, কারণ আমাদের সমাধান করতে বলছে, তার মানে ভি এর মান বের করতে হবে। তো আমরা ভি এর মান একটা সমীকরণ থেকে বের করতে পারছিলাম না, দুটো সমীকরণ থেকে আলাদা আলাদা ভাবে আর আর পি বের করে এখানে বসাবো। তাহলে সমীকরণ নাম্বারটা একটু কারেকশন করো, এটাকে আমরা 1 দিচ্ছি, এটা 1। তাহলে এইদিকে তোমাদের 2 3 দিতে হবে, এটা 2 দাও আর এটা 3 দাও। এখন এই 3 থেকে আমরা কন্টিনিউ হচ্ছি। এখন আমরা এই পি দিয়ে গুণ করে দিচ্ছি উভয় পাশে। এই পি দিয়ে গুণ করলে ডান পাশে মাইনাস ল্যামডা পি, সেটা আমি বাম পাশে নিয়ে এলাম। এত এই এখানে আমরা কি করেছি, পি দিয়ে গুণ করেছি, সাইড নোটে লিখে দিয়ে দিলাম। সাইড নোটে সাইডে যদি লেখো সেটা বুঝাবে যে উপরের লাইনে কি করেছো, আর যদি গুণ এটা বুঝাতে যাও গুণ করে পাই যদি লেখো, তাহলে কিন্তু এই জায়গা দিয়ে লিখতে হবে। আচ্ছা, এটা এখন এই সমীকরণটা হচ্ছে পোলার কোঅর্ডিনেট সিস্টেমের লেজেন্ডার সমীকরণ। তোমরা লেজেন্ডার সমীকরণে ম্যাথ ফিজিক্সে পড়েছো, তোমরা মেইনলি সবাই কার্টেসীয় কোঅর্ডিনেট সিস্টেমে অর্থাৎ এক্স ওয়াই এর মাধ্যমে পড়েছো, কিন্তু ওই চ্যাপ্টারে ওই সিলেবাসেই ওটা আবার গোলীয় পোলার কোঅর্ডিনেট সিস্টেমে আছে, তখন হচ্ছে এইটা হয়। ইহা লেজেন্ডার সমীকরণ, ইহা লেজেন্ডার সমীকরণের অনুরূপ হয়। তবে লেজেন্ডার সমীকরণে এই ল্যামডা, এই জায়গায় ল্যামডা নাই, আছে n+1। N একটা ধ্রুবক, তার মানে n+1ও ধ্রুবক। আর আমাদের এখানে আছে ল্যামডা, ল্যামডাটা হচ্ছে একটা ধ্রুবক, তাহলে আমাদের ল্যামডাও ধ্রুবক, লেজেন্ডার সমীকরণে n+1ও ধ্রুবক। কাজে আমাদের এই ল্যামডাটাকে n+1 এর সমান বিবেচনা করা যায়, দুটাই যেহেতু ধ্রুবক। যখন তাহলে ল্যামডা সমান সমান যদি n+1 হয়, তাহলে আমাদের এই সমীকরণটা আর লেজেন্ডার সমীকরণ একেবারেই এক। কি লিখছি? ইহা লেজেন্ডার সমীকরণের অনুরূপ হয় যদি ল্যামডা সমান সমান n+1 হয়। আচ্ছা, তাহলে ল্যামডাও ধ্রুবক, n+1ও ধ্রুবক, কাজে আমাদের এই সমীকরণটা লেজেন্ডার। আচ্ছা, ইহার সমাধান, লেজেন্ডার সমীকরণ সমাধান করে কি পাও? লেজেন্ডার বহুপদী পাও। ইহার সমাধান হচ্ছে লেজেন্ডার বহুপদী, লেজেন্ডার বহুপদী বা লেজেন্ডার পলিনোমিয়াল পি, সেটাকে লেখা হয় PN function of cos theta. Legendre পলিনোমিয়ালটা হচ্ছে পিএন cos theta, তাহলে আমাদের এই পি হবে এই পিএন cos theta. এটাকে নাম্বার দিলাম আমরা 4। তাহলে 3 নং আমরা সমাধান করে এটা পেলাম। এখন 2 নং আমাদের সমাধান করতে হবে। 2 হতে, হ্যাঁ, 2কে আমরা 2 এর উভয় পাশে আর দিয়ে গুণ দিচ্ছি, ক্যাপিটাল আর দিয়ে গুণ দিচ্ছি। D by dr r square dr by dr equal to lambda r. আচ্ছা, ল্যামডা সমান সমান n+1 already আমরা ধরে নিয়েছি, তার মানে এটা n+1 আর। এই সমীকরণ ম্যাথ ফিজিক্সে সমাধান করা হয়েছে। এখন সমাধানটা আমি লিখব যে ইহার সমাধান। তার আগে তোমাদের লেখা শেষ হয়েছে কিনা? একজন ডিসকানেক্ট হয়ে গিয়েছে।
ম্যাম, আরেকটু লাগবে।
শরীফা, লেখা হয়েছে বাবা?
জি ম্যাম, লেখা হয়েছে।
শেষ ম্যাম।
তাহানি, কথা এবং স্ক্রিন কি ক্লিয়ার আছে?
জি মিস।
আচ্ছা, তোমরা সবাই তোমাদের পেমেন্টটা করে ফেলবে বাবা। আচ্ছা, এই সমীকরণটার সমাধান দুইটা পাওয়া যায়, সমাধান দুইটি।
যথাক্রমে না হচ্ছে, একটা হচ্ছে আর ক্যাপিটাল আর এর মানই তো বের হবে, কিন্তু সেটা ফাংশন অফ আর, শুধু ক্যাপিটাল আর লিখলে সমস্যা নাই। একটা সমাধান পাওয়া যাবে r to the power n, আরেকটা সমাধান পাওয়া যাবে r to the power minus n plus one। এই সমীকরণের সমাধানগুলো ম্যাথ ফিজিক্সে এবং ক্যালকুলাসে করা হয়। তোমার কোনোটা ত্রিকোণমিত্রিক গুলো ক্যালকুলাসে, কোনোগুলো ডিফারেন্সিয়াল ম্যাথমেটিক্সে করা হয়েছে, সেগুলো আমরা ব্যবহার করছি আর কি। তাহলে দুটো সমাধান পাওয়া যাবে, এটা এবং এইটা। তাহলে আর আমরা সমাধান করে বের করলাম, ওদিকে আবার পিও বের করে রেখেছি। এটা দাও 5 দিছো, 4 দিছো, এটা 5। তাহলে আমরা এই 4 এবং 5কে একে বসাইয়া, সেটা ছিল ভি অথবা V function of r theta সমান মান ছিল আর পি। আচ্ছা, তাহলে যখন এটা বসাবে তখন r to the power n, R P এর মান তো P n function of cos theta. এবং আরেকটা সমাধান পাওয়া যায় V function of r থিটার, এখানে আর এর মান এটা যদি ব্যবহার করি r to the power minus n plus one P n cos theta। তাহলে দুইটা সমাধান পসিবল, ল্যাপ্লাস সমীকরণের দুটো সমাধান পসিবল। এই সমাধান দুটোর আবার নাম আছে, এই সমাধান দুটোকে বলা হয় জোনাল হারমোনিক। সমাধান দুটিকে জোনাল হারমোনিক বলা হয়, জোনাল হারমোনিক। আচ্ছা, এগুলোর নাম দিতে পারো। তাহলে এই দুটোই সমাধান, এটা বিশেষ করে আমাদের লাগবে, বা এমনি লেখা যায় নাম না দিলে দ্বিতীয় সমাধান লিখতে পারো। দ্বিতীয় সমাধান হচ্ছে, তাহলে সমাধান পেলাম আমরা এই দুটো। দ্বিতীয় সমাধান হতে দেখো এন এর মান যদি শূন্য হয় তাহলে এই রাশিমালাটা কি হবে, ভি, ভি মানে V function of r theta. এখানে এন এর মান শূন্য বসালে আর এর পাওয়ার হয় -1, আর এর পাওয়ার হয় -1। আচ্ছা, এটা হচ্ছে বিন্দু চার্জের জন্য বিভব নির্দেশ করে। ধরো একটা কিউ চার্জ, কিউ চার্জের জন্য আর দূরত্বে বিভব কিউ বাই আর বা 1 বাই আর এর প্রপোর্শন, এটার জন্য বিভব হয় Q by r, 1 by 4 pi epsilon naught আছে, সেটা কনস্ট্যান্ট, ওটা আমরা বাদ দিলাম এটা। তার মানে ভিটা প্রপোর্শনাল টু 1 বাই আর। এটা বিন্দু চার্জের জন্য তোমরা তো বের করেছো ইলেকট্রিসিটিতে, সেইটা। এটা যা বা কিন্তু না, আবার কেটেই লিখি, যা বিন্দু চার্জের জন্য, বিন্দু চার্জের জন্য বিভব নির্দেশ করে। এন ইকুয়াল টু 1 যদি হয়, ও আচ্ছা, এখানে তো এন এর মান 0 বসালে, এটাই আমি বলছি আবার, এন এর মান 0 বসালে আর এর পাওয়ার -1 হয়, সেটা লিখেছো। আর লেজেন্ডার পলিনোমিয়ালটা হয় P naught function of cos theta, P naught function of cos থিটার মান তোমরা বের করেছো ম্যাথ ফিজিক্সে, তার মান ছিল 1, তাহলে এখানে 1 দিয়ে গুণ মানে সেটা আমি লিখি নাই। এবার আসো এন এর মান যদি 1, হ্যাঁ বলো,
ম্যাম, দ্বিতীয়।
লিখেছি এই সমাধান দুটোকে জোনাল হারমোনিক বলে।
জোনাল হারমোনিক বলে।
আচ্ছা ma'am.
-2। R P one function of cos থিটার মান হচ্ছে শুধু কস থিটা, অর্থাৎ লেজেন্ডার পলিনোমিয়ালের দ্বিতীয় পদটা হচ্ছে কস থিটা। আর এটা দেখো, ওয়ান বাই আর স্কোয়ারের প্রপোর্শন, আর উপরে আছে কস থিটা। এটা তোমরা একটা তড়িৎ দ্বিমেরুর জন্য বিভবের রাশিমালা বের করেছিলে, সেই রাশিমালা এখানে সামনে শুধু 1 by 4 pi epsilon naught ছিল। তাহলে এটা হচ্ছে তড়িৎ দ্বিমেরুর জন্য বিভব, তড়িৎ দ্বিমেরুর জন্য বিভব। এন ইকুয়াল টু যদি টি হয়, তাহলে ভি মান এখানে আর এর পাওয়ার হয় -3, আর এখানে থ্রি হবে, পি থ্রি, পি থ্রি তার মান হচ্ছে cos square theta minus 1। এগুলো কিন্তু তোমরা সব বের করেছো এবং পরীক্ষায় খুব আসে। তাহলে এটা চতুর্পোলের জন্য, এটা ছিল দ্বিপোলের, এটা চতুর্পোলের, চতুর্পোলের জন্য বিভবের রাশিমালা। আচ্ছা, সমাধান কিন্তু আমাদের এখানেই এই পর্যন্তই শেষ হয়ে গেছে। এইগুলো আমাদের এক্সট্রা ইনফরমেশন, প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে দিলে।